বিধানসভায় বাংলাদেশ নিয়ে খুবই আপত্তিকর মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে জাতিসংঘের সাথে আলোচনার জন্য দিল্লির প্রতি আহ্বান জানিয়েছেন।
চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে সমাবেশে স্মরণকালের সর্বোচ্চ জনসমাগমের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। আজ মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় দিক নির্দেশনা দেন শীর্ষ নেতা।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে। দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে, বিচারের নামে প্রহসন চলছে।
আমি আজীবন বঙ্গবন্ধুর ছিলাম, যতক্ষণ আমার শ্বাস থাকবে আমি বঙ্গবন্ধুকে লালন করেই আমি যাব।
ভারতের মতো একটা বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা।
শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকে চলছে বাংলাদেশে নতুন নতুন সমস্যা। প্রতিদিন চলছে বাংলাদেশে বিভিন্ন রকম আন্দোলন। এবার আন্দোলনের মাত্রা বেড়ে গেল। প্রতিবেশী দেশ ভারতের সাথে কিছু দুষ্ট লোক বা কিছু দুচক্রী লোক ভারতের সাথে এবার দ্বন্দ্ব ঘটাতে চাচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে সমাবেশে স্মরণকালের সর্বোচ্চ জনসমাগমের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। আজ মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় দিক নির্দেশনা দেন শীর্ষ নেতারা।
গত চব্বিশে নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আগামী তিন মাসের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। তারপর থেকে গুঞ্জন উঠেছিল আওয়ামী লীগের সর্বস্তরের জনগণের উপস্থিতি নিয়ে রাজপথে নামবে দলটি। কথার সাথে কাজের মিল রেখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে ভয়াবহ বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, দেখা যাচ্ছে সদ্য নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকেও। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ না দেখাতে পারলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে।
আগে কি ভালো ছিলেন যখন আপনার ওই যে আপা ছিল?
হ্যাঁ, তখন বেচা কেনা ভালো ছিল।
কি বলেন আপনি? আপা থাকা অবস্থায় দেশের অবস্থা ছিল খুবই কাইল, বাংচুর হয়েছে, স্বৈরাচার হয়েছে, দেশের মানুষের অবস্থা খুব খারাপ ছিল। আপনি বলতেছেন ভালো আছে?
হ্যাঁ, অবশ্যই ভালো ছিল, এখন তো বেচা কেনাই নাই।
আপনি কোন দল করতেন?
আমি আওয়ামী লীগ করি।
এই কারণেই তো আপনি আওয়ামী লীগ করেন, এই জন্যই তো খোশনাম করতেছেন। আপনি সত্যটা বলেন তো একবারে বুকে হাত দিয়ে যে আগে ভালো ছিলেন না এখন ভালো?
আগেই ভালো ছিলাম, এখন ঠিক নাই।
বর্তমান সময় আপনি কেমন আছেন এই সরকারের আমলে?
বেশি ভালো না।
আগে কি ভালো ছিলেন আমাদের আফা যখন ছিল?
হ্যাঁ, ভালো আছিলাম।
কি কোন সবাই যে একই কথা অবস্থা বলতেছে। আপনি কি আওয়ামী লীগ করেন?
না।
কোন দল করেন?
আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি।
সবাই তো আপনার আমরা ওই লোকের খেদাইছি, স্বৈরাচার ছিল, আপনি বলতেছেন কি হয়েছে, কি কারণে ভালো নাই বলেন তো, এটার একটা ব্যাখ্যা দেন তো। দাঁড়ান দাঁড়ান, যাইেন যাইেন, কি কারণে ভালো নাই?
এখন ব্যবসা খুবই খারাপ, আগে ব্যবসা ভালো ছিল।
কতদিন আগে ভালো ছিল?
এই সরকার আগে তাহার কালে ভালো।
আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় সে তো লুটপাট করছে, দেশের টাকা পয়সা নষ্ট করছে, ইয়ে করছে, আপনি বলতেছেন আরেকটা। সত্যি করে পশ্চিম দিকে ফিরে বুকে হাত দিয়ে বলেন তো কখন ভালো ছিলেন?
না, এক সময় ভালো ছিলাম।
দেখছেন কি অবস্থা দর্শক, এদেরকে কিভাবে বুঝাই আমি? আচ্ছা, আরেকজন এই যে
বিধানসভায় বাংলাদেশ নিয়ে খুবই আপত্তিকর মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে জাতিসংঘের সাথে আলোচনার জন্য দিল্লির প্রতি আহ্বান জানিয়েছেন। সোমবার বিধানসভায় দেওয়া ভাষণে মমতা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলেন, বলেন এই ইস্যুতে এখনো কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি মোদী প্রশাসন।
সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে ছিল প্রশ্নোত্তর পর্ব। সেখানে বিধানসভা সদস্যদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অধিবেশনের শুরু থেকেই বাংলাদেশ ইস্যুতে তৃণমূল প্রধানের অবস্থান তুলে ধরার দাবি ওঠে বিরোধী দল বিজেপির তরফ থেকে। তারই প্রেক্ষিতে মমতা অভিযোগ করেন, বাংলাদেশে চলছে ধর্মের ভিত্তিতে সহিংসতা। এই ইস্যুতে বিজেপি সরকার কার্যকর ব্যবস্থা নিচ্ছে না বলেও কেন্দ্রের প্রতি ক্ষোভ ঝাড়েন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক স্বাধীনতার পর থেকে আজ অবধি, এটি সবসময়ই একটা জটিল আবর্তে ঘুরপাক খাচ্ছে। আমাদের পক্ষ থেকে আমরা খুব হম্বিতম্বি করছি, ক্ষমতায় যাওয়ার আগে ভারতের বিরোধিতা করছি এবং ক্ষমতায় যাওয়ার পর নতজানু ভারতের সঙ্গে যে নতজানু পররাষ্ট্রনীতি, সেই নীতি অনুসরণ করতে বাধ্য হচ্ছি। এখন আমরা যারা সাধারণ মানুষ, তাদের যে সেন্টিমেন্ট, এটি ভারত বিরোধী সেন্টিমেন্ট, আজকে থেকে নয়, হাজার বছর আগের থেকে। এবং এই ভারত বিরোধী সেন্টিমেন্টটিকে সাধারণত ভোটের মাঠে রাজনৈতিক দলগুলো ব্যবহার করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যত সম্ভব ভারত বিরোধী গালাগাল দেওয়ার জন্য। কিন্তু যখন একটি দল মনে করে যে তার ক্ষমতায় আসার একটা পথ সুযোগ হয়েছে বা পথ তৈরি হয়েছে, তখন থেকেই তার মধ্যে এক ধরনের ভারত তোষণ নীতি শুরু হয়ে যায়। আর ক্ষমতায় বসে একেবারে ভারত যেভাবে বলে ঠিক হুবহু সেইভাবে কাজ অতীতের সরকারগুলো করেছে, ভারতের সঙ্গে ওইভাবে বাহাস করেছে, ভারতকে রুখে দিয়েছে, ওইরকম ইতিহাস আমাদের নেই বললেই চলে। একটা দুটো ঘটনা ঘটেছে একবার দুবার, কিন্তু যারা এই ঘটনাটা ঘটিয়েছে সেটা সীমান্তে কোনো সামরিক কর্মকর্তা হোক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, তাকে কিন্তু তার দায় পরিশোধ করতে হয়েছে। অনেকে চাকরিচ্যুত হয়েছেন, অনেকে জেলে গিয়েছেন, আর অনেক কিছু। তো এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা দু হাজার চব্বিশ সনের সেই নভেম্বর মাসে এসে কেমন হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন আগস্ট মাসের পরে, তখন তার কথাবার্তা ছিল দিল্লি বিরোধী এবং তিনি প্রথম কয়েকটি সাক্ষাৎকারে বাংলাদেশের পত্রপত্রিকার সঙ্গে, ভারতের নামকরা পত্রপত্রিকার সঙ্গে এবং কয়েকটি আন্তর্জাতিক মিডিয়া, সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হলো যে বাঙালি জাতি একজন শক্ত মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রনায়ক পেয়ে গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমাদের যে নস্টালজিয়া ছিল, আমাদের যে আবেগ ছিল, অনুভূতি ছিল, তার এই বক্তব্যগুলোর কারণে আমরা আনন্দ উদ্বেলিত হয়ে পড়েছিলাম যে হ্যাঁ, নেতা হওয়া দরকার এমন লোকেরই। এতকাল আপনি কোথায় ছিলেন হে বনলতা সেন? এতকাল শেখ হাসিনা আমাদের এই ক্ষতি করে গেল, এরশাদ সাহেব আমাদের এই ক্ষতি করে গেল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ক্ষতি করে গেল, দেশের মানুষের বিক্রি করে কেবলই ভারতকে দিয়ে গেল। আর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্বের এত বড় নাম করে একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের এই ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তিনি ভারতকে পুরো বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলেন এবং অন্য যে সকল কথাবার্তা বললেন, পুরো বাংলাদেশে একটা গণজাগরণ তৈরি হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সেই আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে।
কিন্তু এটা ক্ষণস্থায়ী, খুবই ক্ষণস্থায়ী। এক সপ্তাহ এই আবেগ আমরাও ধরে রাখতে পারলাম না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও আর এগোতে পারলেন না। তার পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক সাহেবের কিছু বক্তব্য, তারপর আরও সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কিছু কর্মকাণ্ড, সব মিলিয়ে মনে হলো যে ভারতকে তোষণ করার জন্য যে পুরনো হাতিয়ার আমাদের অতীতে রাজনীতিবিদরা ব্যবহার করে আসছিল, সেই একই হাতিয়ার ব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার চলার পথকে মসৃণ করতে চাচ্ছেন। এবং তার আমরা প্রথম নমুনা সেটা আমরা দেখতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘে গেলেন, তো সেখানে সাইড লাইনে বৈঠক করলেন জো বাইডেনের সঙ্গে একেবারে নজিরবিহীনভাবে। এবং তিনি যখন জাতিসংঘের সেই অধিবেশনে গেলেন, সেখানে বিশ্বের তাবৎ বড় বড় নেতারা বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি হুমড়ি খেয়ে পড়লেন, কেউ একটা ছবি তোলার জন্য, কেউ হ্যান্ডশেক করার জন্য, কেউ কোলাকুলি করার জন্য। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করা হলো নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক আয়োজন করার জন্য। কিন্তু নরেন্দ্র মোদী একেবারে যাকে বলা হয় দৃঢ় প্রতিজ্ঞ, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসবেনই না। তো এই যে জাতিসংঘ থেকে ফিরে এলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপর থেকেই তার যে ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, সব কিছুতেই ক্রমশ কালো মেঘের যে ছায়া সেটি স্পষ্ট থেকে স্পষ্টতর হতে থাকল। তিনি এরপর আরেকটি সম্মেলনে গেলেন আজারবাইজানের রাজধানী, সেখানে যাওয়ার পর সেখানে আর তাকে নিয়ে হইচই হলো না। এমনকি বিশ্ব নেতারা যে সম্মুখ সারিতে বসেন সেটিও তার কপালে জুটল না। এরপর তিনি বাংলাদেশে আসার পর একটার পর একটা রাজনৈতিক সংকট, প্রাকৃতিক বিপর্যয়, এরপর রাজনৈতিক অবিশ্বাস, প্রশাসনিক ব্যর্থতা এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে একটির সঙ্গে অন্যটির হুড়োহুড়ি, মারামারি, কাটাকাটি, এরপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ, বিসংবাদ, আর অন্যদিকে সেই যে ইসকন নামক একটি হিন্দু জাতীয়তাবাদী প্রতিষ্ঠান, যেটি কিনা আন্তর্জাতিকভাবে আমেরিকাতে রেজিস্টার্ড এবং আন্তর্জাতিকভাবে খুবই প্রভাবশালী একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটির সঙ্গে যে কোনো কারণে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সম্পর্ক নষ্ট হয়ে গেল। নেপথ্যে ভারত নাকি পিনাকি ভট্টাচার্য নাকি অন্য কেউ, এটি খোঁজ করার আগেই অনেকগুলো ঘটনা ঘটে গেল। ইসকনের যিনি বাংলাদেশের প্রধান চিন্ময় প্রভু, তিনি গ্রেপ্তার হলেন, আর তার সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে আর অনেক কিছু ঘটল ঢাকাতে, দিল্লিতে, কলকাতাতে এবং জাতিসংঘের যে সদর দপ্তরে, ইউরোপীয় ইউনিয়নে, আরও অনেক জায়গাতে, যা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য রীতিমতো একেবারে বিষ ফোড়া হয়ে দেখা দিয়েছে। ভারতের শক্তিশালী গণমাধ্যমগুলো দশ মুখে প্রচার করছে যে বাংলাদেশে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হিন্দু নির্যাতন শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের উপরে যারা ভর করে আছে এরা সবাই উগ্র জঙ্গিবাদকে লালন করে এবং ভারত যদি খুব দ্রুত ব্যবস্থা না নেয় সেক্ষেত্রে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জঙ্গিবাদ বা তার যে তালিবানের শাসন, এটি ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এটি তছনছ করে দেবে।
এবং ভারতের যে বিভিন্ন এলাকাতে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার তার বিদায় ঘন্টা বেজে গেছে। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে এখন নৈরাজ্য বিরাজ করছে। ভারতের সাথে দ্বন্দ্ব, এদিকে বাংলাদেশের সাধারণ জনগণ ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত হয়ে রয়েছেন। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সবকিছু থেকে বাংলাদেশের মানুষ এখন মুক্তি চাচ্ছে। তাই ডক্টর ইউনূসকে সরিয়ে আবার শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পেতে চায় সাধারণ জনগণ। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের একটি লাইক ও কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দেবেন। পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।